বুকের মাঝে জমিয়ে রাখা কোনো এক স্বপ্ন পূরণ করতে গিয়ে রাতের ঘুম হারাম হয়ে গেল। আর ঘুম হারাম করে চলে গেলাম জান্নাত ফ্যাশনে আর নিজের স্বপ্নটাকে পূরণ করার জন্য। আর সেই স্বপ্নের গন্তব্যে কিন্তু আমি পৌঁছে গিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। এটা কিন্তু তোমরা অনেকেই চেনো, অনেকেই বললে ভুল হবে, হাজার হাজার মানুষ চেনো। তো যাই হোক, ভাইয়া আমাদেরকে থ্রি পিস দেখাচ্ছিল। আমি কিন্তু অনেক দিন ধরেই এই স্বপ্নটা দেখতেছিলাম। আসলে আমি শুয়ে থেকে শুয়ে থেকে বোর হয়ে যাচ্ছিলাম আর ভাবতেছিলাম আমি জীবনে কিছু একটা করতে চাই, আমি কিছু করব, আমি এগিয়ে যেতে চাই, আমি বড় হতে চাই, আমার লাইফে অনেক কিছু থাকতে হবে, অনেক কিছু থাকাটা দরকার। আসলে এই জীবনে আসলে যার টাকা নেই তার জীবনে কিছুই নেই, এটা আমি আমার জায়গা থেকে বুঝে ফেলেছি। তো তাই সেই স্বপ্ন পূরণ করার জন্য চলে গেলাম জান্নাত ফ্যাশন।
To my back to my
সবসময় মজা তোমার জন্য।
বাটিক মেক্সিকো বাটিক দোকানে আছি।
কিছু
আমি সবাইকে সবাইকে যেটা বলি সেটা হচ্ছে।
তাও আবার আমি হচ্ছে তো জান্নাত ফ্যাশনের ওনার জান্নাত আপুর হাজবেন্ড আমাকে বুঝিয়ে বলতেছিল কিভাবে কি করব, কম টাকায় নিব। Hello everyone, this is Labanya, চলে আসলাম নিউ ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা কিন্তু ইন্টারেস্টিং, কারণ আজকে আমি কিন্তু আমার জীবনের একটা স্বপ্নের অধ্যায় পূরণ করতে যাচ্ছি। এই জন্য আমি অনেক খুশি হয়ে রেডি হয়ে যাচ্ছি। আর অনেক সকালেই ঘুম থেকে হয়ে উঠে কিন্তু আমি রেডি হচ্ছিলাম। আমার চোখে মুখে অনেক ঘুম ছিল, তবুও কেন জানি না মনে অনেক বেশি খুশি ছিল, আনন্দ ছিল যে জীবনে আমিও একটা ছোটোখাটো কোনো কিছু করব এবং সেটার মালিক হব। তো আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড এদিক থেকে রেডি হচ্ছিল, আর আমি যে কালার পরবো সে সে কালারই পরবে, কারণ সবসময় সে আমাকে ম্যাচিং করে করে কাপড় কিনবে বা আমার কাছে বায়না করবে যে সে আমার কালারগুলোই পরবে। যাই হোক, এরকম হাজব্যান্ড থাকাটা আসলে দরকার। আর ও তো আনন্দে উল্লাস হয়ে যাচ্ছে যে আমরা জীবনে একটা কিছু করব। আসলে আমরা দুইজনই সব সময় রুমের মধ্যে শুয়ে শুয়ে ভাবতাম আমরা কিছু একটা করতে চাই, আমরা অনেক বড় হতে চাই, আমাদেরকে যারা অবহেলা করেছে তাদেরকে আমরা দেখিয়ে দিতে চাই যে আমরা কিছু করতে চাই, বা আমাদেরও কিছু হয়েছে, আমাদেরও একটা জায়গা হয়েছে, বাড়ি হয়েছে। তাদের সঙ্গে অহংকার করব না, শুধু তাদেরকে বলতে চাই যে চিরদিন মানুষের জীবন এক থাকে না, আর জীবন কারোর জন্য থেমে থাকে না। তো যাই হোক, আমরা দেখতে দেখতে কিন্তু চলে এসেছি ফাইনালি অনেকটাই কাছাকাছি। তো এই জায়গার রাস্তার ভিউটা মোটামুটি ভালোই লাগতেছিল, গ্রামের মতো। যদিও এটা আড়াই হাজার নারায়ণগঞ্জ, গাউছিয়া বান্টি বাজার, তো তারপরেও কিন্তু জায়গাটা খুবই সুন্দর লাগতেছিল। তো আমরা তারপরে কিন্তু বাস থেকে নেমে অটোতে উঠে গেছি। আর আমি এখানে একটু ভাবভঙ্গি করতেছিলাম। আজকে সত্যি কথা বলতে আমি কথা বলতে গেলেই মানে আমি একটু হতাশ হয়ে যাচ্ছি বা আমার কথার মধ্যে ভুল হচ্ছে, তার কারণ আজকের খুশিটা অনেক বেশি। আজকের এই খুশিটা আসলে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আসলে আমি অনেক দিন ধরেই কিন্তু চিন্তা করতেছিলাম যে আমি কি করব। আমি রাতের পর রাত কান্না করেছি, দিনের পর দিন কান্না করেছি। আমার মতো যে আপুরা আছো, যারা আমার মতো টেনশন করে বোরিং ফিল করছো, রুমের মধ্যে থেকে থেকে কান্না করছো, দিন রাত বোর হয়ে যাচ্ছ, তারা এগুলো না করে বোর না হয়ে দিয়ে তারা বিজনেস শুরু করতে পারেন আমার মতো। তো আমিও কিন্তু সেটাই করার জন্য, আমার স্বপ্নটাকে পূরণ করার জন্যই আমি রওনা দিয়েছি আড়াই হাজার নারায়ণগঞ্জ বান্টি বাজার জান্নাত ফ্যাশনে জান্নাত আপুর কাছে। তো যাই হোক, দেখতেই পারবে তোমরা, একটু পরে কিন্তু আমি চলে যাব সেখানে, এবং সেখানে গিয়ে আমি কি কি থ্রি পিস নিচ্ছি, কি কি করছি না করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমাদের সঙ্গে কেন বা শেয়ার করব না বলো, তোমাদের সাপোর্টার ভালোবাসা দিয়েই তো আমি আজকে এত দূর আসছি। যাই হোক, আমি কিন্তু আমার হাজবেন্ডের ঘাড়ে মাথা দিয়ে ঘুমিয়ে গিয়েছি, কারণ গাইস অনেক ঘুম ছিল চোখে, কারণ আমি নতুন করে একটা স্বপ্ন কিন্তু অলরেডি পূরণ করেছি এবং সেই স্বপ্নের মধ্যে আরে একটুখানি স্বপ্ন ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম, সেটা হচ্ছে থ্রি পিস। কারণ আমি যে স্বপ্নটা পূরণ করেছি সেটা কিন্তু একটা শিক্ষা প্রতিষ্ঠানের ভিতরে। তো শিক্ষা প্রতিষ্ঠানের ভিতরে যারা অভিভাবক থাকে তারা আমাকে বলেছিল যে আপু তুমি কিন্তু আরেকটা কাজ করতে পারো, এটার পাশাপাশি তুমি কিন্তু এখানে কিছু থ্রি পিসের বা বাটিক শাড়ির কালেকশন রাখতে পারো, যেটা আমরা নিব আর কি। তো তাদের কথা মতোই আর কি তাদের ইচ্ছাটাকে পূরণ করার জন্য আমি গিয়েছিলাম আড়াই হাজার নারায়ণগঞ্জ বান্টি বাজারে। তো আমারও স্বপ্ন ছিল আমি অনলাইন বিজনেস করব এটা দিয়ে, কিন্তু আমার মনে হলো যে আমি আগে ছোট করে এখানে শুরু করে দেখি, তারপর যদি আমার বিষয়টা ভালো হয় এবং আমি যদি এগিয়ে যেতে পারি আল্লাহ তাআলার রহমতে, তাহলে আমি অবশ্যই বড় করে কিছু একটা করব। তো দেখতে দেখতে রাস্তার ভিউ নিচ্ছিলাম, আমরা দুষ্টামি করছিলাম হাজব্যান্ড ওয়াইফ, আর আমার তো ঘুমে সেই একটা অবস্থা, আমি সবসময় শুধু হামাইতেছিলাম আর কি, আর আমার হাজব্যান্ড হাসাহাসি করতেছিল। যাই হোক, রাস্তাগুলো কিন্তু খুবই সুন্দর। আর গাইস একটা কথা না বললেই নয়, জীবনে এত পরিশ্রম এত কষ্ট করে যে মানুষ টাকা ইনকাম করে, আমি নিজে যদি এই বিজনেসটা শুরু না করতাম আমি আসলে বুঝতেই পারতাম না যে এত কষ্ট। আমি যখন কাপড় আনতে যাই গায়ে সাইডে বৃষ্টি, তো দেখতে দেখতে চলে এসেছি কিন্তু আমরা এটা অন্য সেক্টরে। তো এখন আমি জান্নাত আপুর এটা তোমাদেরকে দেখাবো। আমি অন্য সেক্টরে গিয়েছিলাম এবং আমি খোঁজাখুঁজি করতেছিলাম, আর এদিক থেকে কিন্তু অনেক শাড়ি কালারিং করে করে শুকাইতে দেওয়া, মানে ওই দিকে সব ফ্যাক্টরি, সব ফ্যাক্টরি মানে ফ্যাক্টরির কাপড়গুলো লেড়ে দেওয়া আছে। তো আমি কিন্তু চলে এসেছি, দেখতে পাচ্ছেন জান্নাত ফ্যাশন। আমারও এতটাই আনন্দ লাগতেছিল যে অনেকটা পথ অনেক ঘন্টা পাড়ি দিয়ে অনেক ঘন্টা পাড়ি দিয়ে অনেক ঘন্টা পাড়ি দিয়ে অনেক ঘন্টা পাড়ি দিয়ে আমি সেখানে পৌঁছে গেছি গাইস। আমি একটা কথা কেনই বারবার বলতেছি জানেন, আমার অনেক খুশি লাগতেছিল, আমি আমি আবেগে জড়িয়ে গিয়েছিলাম। তো যাই হোক, সব মিলিয়ে আমি কিন্তু এখানে থ্রি পিস দেখাচ্ছে ভাইয়া আমাকে। তো আমি থ্রি পিসগুলো দেখতেছিলাম, অনেক সুন্দর, অনেক সুন্দর। তো আমি তো কম পুঁজি নিয়ে গিয়েছিলাম, সেই জন্য আমি হচ্ছে কম পুঁজি দিয়েই থ্রি পিস নেওয়ার ট্রাই করলাম। আর সবাই কিন্তু এটা করতে পারেন, পাঁচ দশ হাজার টাকার মধ্যে কিন্তু থ্রি পিস নিয়ে বিজনেসটা স্টার্ট করতে পারেন। যাই হোক, আমিও সেটাই করলাম। তো আমি এদিক থেকে চয়েস করতেছিলাম যে আমি কোনগুলো নিব। তো চয়েস করে মানে আমি আমার তো মনে হচ্ছিল আমি সব নিয়ে আসি। তো গাইস আসলে স্বপ্নটা বড় হলেও সামর্থ্যটা খুবই কম। তো আমার জুতা দেখতেই পাচ্ছেন, জুতার এটা উপরে উঠে গেছে ভিতরে, ওইটা দিয়ে ওইটা পায়ের মধ্যে দিয়ে আমি টকটক করে হেঁটে হেঁটে যাচ্ছি। আর ভাইয়াদের কিন্তু ওখানে প্রায় চারটা দোকান। আর এদিক থেকে জান্নাত ফ্যাশনের জান্নাত আপুর হাজব্যান্ড উনি ছিল, কিন্তু জান্নাত আপু একটু আগে এসে চলে গিয়েছিল, তার সঙ্গে আমার দেখা হয়নি। তো আমার ভাইয়ের সঙ্গে দেখা হয়েছে, উনিও কিন্তু এই দোকানের মালিক বা ওয়ার্নার, ঠিক আছে, জান্নাত ফ্যাশনের ওয়ার্নার। তো আমাকে সে বোঝাচ্ছিল, ভাইয়া বোঝাচ্ছিল যে প্রথম অবস্থায় কম করেই করতে হবে এবং বুঝে শুনে করতে হবে, অবশ্যই পারবেন। সে আমাকে সবকিছু বুঝিয়ে বলতেছিল। আসলে তার বিহেভিয়ারও অনেক ভালো, আসলে তার মন মানসিকতাটাও অনেক ভালো। যাই হোক, যারা আমার মতো করতে চাও তারা অবশ্যই।